Class seven এর গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে এই ক্লাসে আমরা পরবর্তী টপিকটা করবো। আমরা গত ক্লাসে এই পর্যন্ত সকল সমস্যার সমাধান করেছিলাম। তোমরা যারা আমাদের পূর্বের ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই সেই ক্লাসগুলো দেখে তারপরে এই ক্লাসটি দেখতে পারো, অথবা এই ক্লাসটিও সরাসরি করতে পারো, যে ক্লাসে আমরা তোমাকে দেখাবো আসলে ভাগের সাহায্যে কিভাবে আমরা তোমাদের নির্ণয় করি। তো এটা হলো উদাহরণ নাম্বার তিন, যেখানে লেখা ছিল ভাগের সাহায্যে একত্রিশ হাজার আটশো সরি ছয়শো চৌরাশি এর বর্গমূল নির্ণয় করো। সেক্ষেত্রে আমরা তোমাদেরকে এটা সম্পূর্ণভাবে বুঝিয়ে দেবো যে এটা কিভাবে সমাধান করছি আমরা। প্রথমে এখানে যে সংখ্যাটি রয়েছে সেখানে আমাদেরকে জোড় বাঁধাতে হবে। প্রথম কাজ হলো আমাদের ডান দিক থেকে কি করতে হবে, জোড় বাঁধাতে হবে। তাই দেখো এই যে চৌরাশি, এখানে একটা জোড় বাঁধানো হয়েছে, এখানে ষোলো, এই দুটো মিলে একটা জোড় বাঁধানো হয়েছে। যেহেতু এই সংখ্যাটার সাথে আরেকটা কোনো সংখ্যা নেই তাই এই জোড়টা বাঁধেনি। আর পরবর্তী কাজ হলো তোমার, তো আমরা প্রথমে এই সংখ্যাটিকে লিখলাম। তোমরা অবশ্যই খাতায় তোমরা এই সংখ্যাটি লিখে ফেলো। লিখছো? লেখার পরে তুমি এই যে তিন দেখছো, এর পূর্বের তিনের আশে নিচে, ঠিক আছে, ঊর্ধ্বে যাওয়া যাবে না, তিনের নিচের কোন একটি বর্গ সংখ্যা তোমাকে নির্ণয় করতে হবে বা পূর্ণবর্গ সংখ্যা। যেমন ধরো একের বর্গ সংখ্যা এক, দুইয়ের উপর স্কোয়ার করলে দুই দুগুণা চার, তিনের উপর স্কোয়ার করলে তিন ত্রিকা নয়। এই যে সংখ্যাগুলো, এগুলোকে বলা হয় পূর্ণবর্গ সংখ্যা। তো দেখো তিনের থেকে ছোট পূর্ণবর্গ সংখ্যা লিখতে হবে। তিনের থেকে ছোট পূর্ণবর্গ সংখ্যা হলো এক, তাই আমরা এর ডানে এক লিখে দিব এবং এখানেও আমরা এক লিখে দিব। এর পরবর্তীতে আমরা এইখান থেকে এটা বিয়োগ করব, অর্থাৎ এখানে কত রয়েছে দেখো, তিন থেকে বাদ দিব এক, বাদ দিলে হয় দুই। দুই বাদ দেওয়ার পরবর্তীতে কাজ আমাদের পরবর্তী যে জোড়টা রয়েছে এই জোড়টা আমরা নিচে নামাবো। পরবর্তী জোড়টা কত রয়েছে, ষোলো। এই ষোলোকে আমরা এখানে নিচে নামালাম, তাহলে টোটাল হলো দুইশো ষোলো। এর পরবর্তী এখানে যে সংখ্যাটি রয়েছে মানে এক রয়েছে, এখানে যে সংখ্যাটি পাওয়া যায় তার দ্বিগুণ দ্বারা নিচে লিখতে হয়। তাহলে এক, একের যদি আমরা দুই দ্বারা গুণ করি এক এক, তাহলে দ্বিগুণ করলে দুই এককে দুই, তাই আমরা এখানে দুই লিখলাম, ঠিক আছে। আর পরবর্তী কাজ হলো তোমাকে এখানে এমন একটি সংখ্যা বসাতে হবে যেন এর আশেপাশে কোনো একটা কিছু আসে। তো দেখো এখানে তোমার কত আছে, এখানে তোমার রয়েছে তোমার কত দুইশো ষোলো। এই দুইশো ষোলোর আশেপাশে তো আমরা বিশ দিয়ে চেক করতে পারি, এটা ক্যালকুলেটর দিয়ে কিন্তু করা যেতে পারে। তো এখানে আমরা এখানে দেখো যদি আমি ক্যালকুলেটর নিয়ে আসি তোমাদের জন্য, তো ফার্স্ট অফ দেখছো আমি এখানে তোমাদের জন্য একটা ক্যালকুলেটর নিয়ে এসেছি এবং এখানে কত বসাবো, এখানে আমি সাত কেন বসালাম, এখানে ছিল হলো দুইশো ষোলো, আমরা দুইশো ষোলো লিখলাম। দেন আমাদের কি করতে হবে, ভাগ দিতে হবে কত দ্বারা, এখানে কিছু একটা দেখো দুই, যদি আমি দুই দ্বারা যদি ভাগ দিই, ঠিক আছে, দুই দ্বারা সরি ভাগ দুই দিলাম, তাই না, দিলে তুমি কত পাচ্ছ, তুমি পাচ্ছ হলো একশো আট। তো এইভাবে তোমাকে সরি ভুল বলছি, দুই না, এখানে দুইয়ের পর তো সংখ্যা বসাতে হবে। আহ আরেকবার, এখানে দুইশো ষোলো রয়েছে, এলো দুইশো ষোলো, তোমাকে ভাগ করতে হবে কত দ্বারা ভাগ করবো, এখানে দুই রয়েছে, তো তোমার আশপাশে দেখো দুইয়ের পরে কিছু একটা সংখ্যা বসাতে হবে, মিনিমাম তোমাকে শূন্য বসাতে পারো, এক বসাতে পারো, দুই বসাতে পারো। তো প্রথমে বিশের পরে আমরা একটা শূন্য বসিয়ে দেখলাম যে কত হয়। তো সেক্ষেত্রে আমরা যদি চেক করি তো দেখা এখানে দশ হচ্ছে, ঠিক আছে, ভাগ দিলে কত আসছে দশ। তা কিন্তু হবে না, তোমাকে এমন একটা সংখ্যা নিয়ে আসতে হবে যেন কি হয় এর আশেপাশে আসে, ঠিক আছে। তো এই আশেপাশে আনার জন্য দেখো এখানে আমরা যদি এখানে সাতাশ রয়েছে, সাতাশের নামতে এখানে কত দেখো, এখানে যেটা রয়েছে সরি দুইশো ষোলো ভাগ তোমার কত সাতাশ, সরি সরি আচ্ছা তোমরা এভাবে না করে তোমরা আর একটা সহজ ওয়ে দিক করতে পারো, যে কোনো বর্গমূল নির্ণয় করার জন্য তোমরা আগে রুটটা দিয়ে নিবা, ঠিক আছে। এভাবে করলে একটু জটিল মনে হচ্ছে, তোমরা আগে করবা এই ফলাফলটা নিয়ে নিবা। কত আছে তিন হাজার একশো তিন এক ছয় আট চার, এটা দিয়ে আমরা ফলাফল নিয়ে নিব। প্রথম কত ফলাফল পাচ্ছি হলো একশো আটাত্তর, তাই না, একশো আটাত্তর। তো এই একশো আটাত্তরটা আমরা এখানে লিখে নিব। তাহলে দেখো একের দ্বিগুণ ছিল দুই, এই পর্যন্ত আমরা বসালাম। পরবর্তী সংখ্যা কত সাত, এই সাতটা আমরা এখানে বসালাম, তাহলে সাতাশ, কত হলো সাতাশ। এবার তোমাকে দেখতে হবে যে এই যে সাতাশটা রয়েছে এই সাতাশটা দ্বারা এই সাত দ্বারা গুণ করতে হবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে তুমি কত পাবা দেখো, আহ যদি আমি সেই কাজটা করি, তোমাকে প্রথমে আমি সাতাশ লিখলাম, সাতাশকে আমি এই সাত দ্বারা গুণ করে দিলাম, গুণ করলে উত্তরটা আসছে তোমার একশো একশো উননব্বই। দেখো এখানে আমি একশো উননব্বই লিখেছি। আর তারপর আমার সেম কাজ, এই দুটোকে আমাকে বিয়োগ করতে হবে, এই দুটোকে কি করতে হবে বিয়োগ। দেন আমি বিয়োগ করবো যে দুইশো ষোলো বিয়োগ বিয়োগ কত তোমার একশো উননব্বই, একশো উননব্বই বিয়োগ করলে হচ্ছে কত তোমার সাতাশ। তাহলে এখানে হচ্ছে সাতাশ, সাতাশ হওয়ার পরে তোমাকে পরবর্তী জোড়টা আবার বসাতে হবে। তো পরবর্তী সাতাশের পরবর্তী আমি জোড়টা আবার চুরাশি এখানে বসিয়ে নিলাম। এর পরবর্তী দেখো তো এখানে যে কত হলো সতেরো, সতেরো দ্বিগুণ সংখ্যা তোমাকে এখানে লিখতে হবে। সতেরো দ্বিগুণ হলো চৌত্রিশ, সতেরো দ্বিগুণ কত চৌত্রিশ, আর পরবর্তী সংখ্যা তো আট, এই আটটা আমরা এখানে লিখে দিব। সেম ভাবে আমরা এই তিনশো এইটা, ঠিক আছে, তিনশো আটচল্লিশে আমরা এই আট দ্বারা গুণ করব। তো আমরা গুণ করলাম এখানে তিনশো আটচল্লিশ আটচল্লিশ গুণন আট, যদি গুণ করি তাহলে উত্তরটা আসছে দুই হাজার সাতশো এত। তো দেখো দুই হাজার সাতশো চুরাশি, তো এই দুটোকে বিয়োগ করলে হচ্ছে সমান। তো তোমরা এই ওয়েতেই করো, এটাই ভালো হবে যে ক্যালকুলেটরের সাহায্যে যদি করা হয়। ফার্স্ট আমরা অ্যান্সারটা আবারও একবার রিপিট করছি। প্রথমে আমরা কি করবো, পুরো অ্যান্সারটা বের করে নিব, ঠিক আছে। তো আমরা রুট দিয়ে যে সংখ্যাটা এখানে লেখা থাকবে three one six eight four, পুরোটা লিখে আমরা ক্যালকুলেটর অপশনে উত্তরটা দেখে নিব। তো উত্তরটা দেখার পর আমরা এখানে লিখে নিব। লেখার পরে আমাদের এর আশেপাশে যে বর্গ সংখ্যা রয়েছে তার কি দেখো প্রথম কত এক, তাহলে এই একটা আমরা এখানে লিখে নিব, ঠিক আছে। তো এক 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 হলো। এবার তিন থেকে তুমি এক বাদ দিবা, বাদ দিলে হয় কত দুই, এই দুই। পরবর্তী জোড় কত ষোলো, এই ষোলো তোমাকে এখানে বসাতে হবে। এর পরবর্তী এই একের দ্বিগুণ তোমাকে এখানে লিখতে হবে, মানে এখানে যে সংখ্যা পাবে তার দ্বিগুণ লেখার নিয়ম হলো এখানে। তাহলে একের দ্বিগুণ হলো দুই, তাহলে এখানে আমরা একের দ্বিগুণ দুই লিখেছি, ঠিক আছে। আর এখানে আমাকে এই পাশে একটা সংখ্যা লিখতে হবে, কোন সংখ্যা লিখবো, একের পর সংখ্যা কত বেশি সাত, তো আমরা এই সাতটা এখানে লিখে দিব। এরপরে কি করবো, এই সাতাশ দ্বারা আমরা এই সাতে গুণ করব, করার পরে যে সংখ্যাটা পাবো সেটা নিচে লিখবো, ঠিক আছে। দেন এই দুটো বিয়োগ করলে হচ্ছে সাতাশ, এবং তার পরবর্তী জোড়টা আমাদের এখানে নিচে বসাতে হবে।
ঠিক আছে। তারপরে আমরা কি পরবর্তী সংখ্যা কত সাতাশ, সাতাশের দ্বিগুণ হলো চৌত্রিশ, এখানে বসে নিব এবং তার পরবর্তী সংখ্যাটা বসাবো। তারপর এটা দ্বারা এই আটে গুণ করবো, যে সংখ্যা পাবো সেটা বিয়োগ করবো। আশা করি তুমি বুঝতে পেরেছো। যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে লিখবা প্রবলেম, ঠিক আছে। আর যদি আর সঠিক সবকিছু বুঝতে পারো তাহলে লিখবা thank you ভাইয়া। এবং আমরা এর পাশাপাশি একটা কাজ করব, ভাগের সাহায্যে এখানে আমরা একটু কাজ করে দেখা দেবো, ঠিক আছে। তো আমাদের ফার্স্ট কাজ শেষ। এরপর বলছে কাজ ওয়ান, ভাগের সাহায্যে আহ এক হাজার চারশো চুয়াল্লিশ এবং দশ হাজার চারশো চার কে বর্গমূল নির্ণয় করো। তো চলো আমরা এই প্রশ্ন উত্তরটি দেখে নিই। আচ্ছা, এখানে আমাদের কাজ দুটি দেখো, আমি কাজ দুটিকে বুঝিয়ে দিচ্ছি। তো ভাগের সাহায্যে আহ তো এক হাজার চারশো চুয়াল্লিশ এবং দশ হাজার চারশো চার কে কি করতে হবে, বর্গমূল নির্ণয়। তো আমরা ফার্স্টে লিখে নিব যে এক হাজার চারশো চুয়াল্লিশের বর্গমূল নির্ণয়। সেক্ষেত্রে আমরা আবার ক্যালকুলেটরটা বের করে নিব। ক্যালকুলেটর বের করার পরে আমরা এইটার উপরে রুট করে নিব, রুট এক হাজার চারশো চুয়াল্লিশ এটা লিখবো ওয়ান ফোর ফোর ফোর, ঠিক আছে। দেওয়ার পরে অ্যান্সারটা আমরা পাশে বসে নিব কত আটত্রিশ। অ্যান্সারটা কত হলো আটত্রিশ। এর পরবর্তী আমাদের কাজটা কি দেখো, যে আটত্রিশটা পেলাম আমরা, এই যে আটত্রিশটা আমরা এখানে পেয়েছি, এই আটত্রিশটাকে তোমাকে কি করতে হবে, প্রথম যে সংখ্যাটা রয়েছে এই সংখ্যার বর্গ এখানে লিখতে হবে। প্রথমত তিন, আর তিনের বর্গ কত, তিন ত্রিকা নয়, তাহলে এখানে তিনের বর্গ হলো নয়, এটা আমরা লিখবো। তারপরে চোদ্দ থেকে চোদ্দ, কেননা আমরা প্রত্যেকবার জোড় বাঁধাবো, তো এটা একটা জোড়, এটা একটা জোড়, এটা তো চোদ্দ ছাড়া তো আর কিছু নাই। তাহলে চোদ্দের এখানে কি করবো, চোদ্দ থেকে আমরা নয় বাদ দিব, চোদ্দ থেকে নয় বাদ দিলে হয় পাঁচ, এবং পরবর্তী সংখ্যার কি নিব, পুরো পরবর্তী জোড়টা আমরা এখানে বসে নিব, তাহলে হলো পাঁচশো চুয়াল্লিশ। এবার এখানে তিন পেয়েছিলাম প্রথমে, এই তিনের ডাবল লিখবো, তিনের ডাবল হলো ছয়, এবং পরবর্তী সংখ্যাটি নামিয়ে নিব আট, আটটি আমরা নামিয়ে নিব। এখানে পেলাম কত আটষট্টি। এই আটষট্টিকে আমরা কি করব, এই আট দ্বারা গুণ করব। আটষট্টিকে যদি আমরা আট দ্বারা গুণ করি সেক্ষেত্রে দ্বারা আমি দেখা দিচ্ছি, এখানে হলো তোমার আমরা পেলাম আটষট্টি গুণন আট, আচ্ছা পেলাম কত পাঁচশো চুয়াল্লিশ, এল পাঁচশো চুয়াল্লিশ, এবং বিয়োগ করলে উত্তর হয়ে গেল। অতএব তোমার কি সংখ্যাটির বর্গমূল হবে root over one four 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 সমান হলো তোমার আটত্রিশ, ঠিক আছে। তো একটি কিন্তু তোমার এখানে হয়ে গেল। তারপরে দুই নাম্বারটি দশ হাজার চারশো আট এর বর্গমূল নির্ণয় করো। সেম ভাবে আমরা একটা ক্যালকুলেটর বের করে নিব, দেন আমরা ক্যালকুলেটরটা এই পাশে রাখছি। তো ক্যালকুলেটর বের করার পরে আমরা এটার উপরে কি করবো, রুট করে নিব, ঠিক আছে। আর ফার্স্টে আমরা রুট করে, সরি এফ এক্স না, রুট করবো আমরা, রুট করে এই সংখ্যাটা লিখে নিব one zero four zero four দিয়ে সমান দিয়ে নিব, তাহলে উত্তর হলো একশো দুই। তো আমরা একশো দুইটা এখানে লিখে নিব। দেন একের উপরে স্কোয়ার করবো, মানে এক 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 দিয়ে গুণ করবো, এক এককে এক, সেটা আমরা এখানে লিখে নিব। অবশ্যই আমাদের কাজ কিন্তু জোড় বাঁধা, মনে যেন থাকে আমাদের কিন্তু জোরটা বাঁধতে হবে, ঠিক আছে। তো একের উপরে স্কোয়ার করলে হ্যাঁ এক, এবার এক থেকে এক বাদ দিলে হয় শূন্য, শূন্যের কোনো মূল্য নেই, এবার তাই আমরা পরবর্তী জোড়টা বাঁধে নেব, পরবর্তী জোড় এটা। এবার আমাদের কাজ হলো কত, তোমার এখানে এক আছে, তার ডাবল আমাকে লিখতে হবে, একের ডাবল হলো দুই। এখানে এমন একটা সংখ্যা লিখতে হবে যেন কি এখানে হয়। তোমাকে কি করতে হবে, সংখ্যাটা লেখার প্রসেস তোমাকে আমি আগেও বলেছি। আর তোমাকে এখানে যে সংখ্যাটা পেলা, একে এই যে যে সংখ্যাটা আমি এইমাত্র বসালাম সেই সংখ্যাটা দ্বারা গুণ করতে হবে। তাহলে আমরা পেলাম কত, শূন্য। তাহলে আমরা এখানে পেলাম বিশ গুণন শূন্য, তাহলে উত্তর আসবে শূন্য, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমরা এখানে বসালাম শূন্য শূন্য। এবার এখান থেকে এটা বিয়োগ করলে হয় চার, এবং পরবর্তী জোড় হলো শূন্য চার, এটা আমরা এখানে বসিয়ে নেব। এর পরবর্তী এই দুটাকে আবারও কি করব, আমরা এখানে কত ছিল দশ, দশের ডাবল হলো কত বিশ, আর তার পরবর্তী দুই ছিল, আমরা এই দুইটা এখানে বসিয়ে নেব। তারপর কি করব, এই দুইশো দুইকে এই লাস্টে দুই দ্বারা গুণ করবো, দুইশো দুইকে দুই দ্বারা গুণ করলে হয় চারশো চার, এবং দুটো বিয়োগ করলে হয় শূন্য, সংখ্যাটির বর্গমূল হবে একশো দুই। তো এই হলো তোমাদের দুইটি প্রশ্নের সঠিক উত্তর। তুমি যদি প্রশ্ন দুটি খুব ভালোভাবে বুঝতে পারো এবং তোমার এই কাজগুলো সব বুঝতে পারো, তাহলে অবশ্যই কমেন্টের ইতে লিখবা thank you ভাইয়া, এবং বুঝতে যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে লিখবা প্রবলেম। তাই সেক্ষেত্রে আমরা এই ক্লাসটি আরো একবার আপলোড দিয়ে তোমাদের বোঝানোর চেষ্টা করা হবে। দেখ সব কথা, সবাই ভালো থাকো, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।